কৈলাশহরের সমরুম পাড় এলাকার এক নাবালিকাকে ফুসলিয়ে অপহরণ করে নিয়ে যাওয়ার ঘটনা ঘটে। ঘটনার পরিপ্রেক্ষিতে থানায় মামলা করা হয় অপহৃত নাবালিকার পরিবারের তরফ থেকে। অবশেষে তদন্তে নেমে পাখির বাজার এলাকার অভিযুক্ত সুবেদ আলীর বাড়ি থেকে উদ্ধার করা হয় নাবালিকাকে। গ্রেপ্তার করা হয় অভিযুক্ত সুবেদ আলীকে। কৈলাসহর থানার পুলিশ অভিযুক্তকে জেলা আদালতে সোপর্দ করে। ঘটনা জানিয়ে মহিলা থানার এক আধিকারিক জানান।
গতকালকে আমাদের কাছে একটি অভিযোগ আসে যে সমুদ্রপাড়ের একটি নাবালিকা মেয়ে চোদ্দ বছর ও পাখির বাজার একটি ছেলের সঙ্গে, সুবেল আলী নামে একটি ছেলের সঙ্গে পালিয়ে যায় এবং পরবর্তী সময় তাদেরকে উদ্ধার করা হয় এবং সেই অভিযোগ মূল্যে আমাদের পিএস একটি কেস রেজিস্টার হয়, যার মামলা নম্বর দুই অব্লিক পঁচিশ। সেটি পক্সো অ্যাক্টের মামলাটি হয়।
সুবেল আলীকে কোথা থেকে উদ্ধার করেছেন?
সোহেল আলীকে তার বাড়ি থেকে গ্রেফতার করা হয়।
মেয়েটিকে, যে নাবালিকা, তাকে কি ওর বাড়িতে নিয়ে রেখেছিল?
হ্যাঁ, পার্শ্ববর্তী জায়গাতে নিয়ে গেছি।
কি কি থানায় মামলা হয়েছে বা?
কিডন্যাপিং কেস, কিডন্যাপিং সেকশনে হয়েছে এবং পক্সো একটা মামলা হয়েছে।
অভিযুক্ত কোথায় এখন?
অভিযুক্তকে কোর্টে পাঠানো হয়েছে।